এক পথ শিশু কন্যাকে যৌন নির্যাতনের অভিযোগে গোপীবল্লভপুরের আলমপুর থেকে এক যুবককে গ্রেপ্তার করল কলকাতা বটতলা থানার পুলিশ। এক পথ শিশু কন্যাকে যৌন নির্যাতনের অভিযোগে বুধবার গভীর রাতে ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর থানায় আলমপুর গ্রাম থেকে রাজীব ঘোষ নামে এক যুবককে গ্রেপ্তার করল কলকাতার বটতলা থানার পুলিশ। অভিযোগ, কলকাতার বটতলা থানা এলাকায় ফুটপাতে গত তিরিশে নভেম্বর শনিবার রাতে বাবা ও মায়ের সাথে ঘুমিয়েছিল সাত মাসের এক শিশু কন্যা।
এইগুলো দেখছেন যে ওই যে বউটাকে ওখানে ছোট যখন ভোগ খাইছে, বউ দেখলো ওটা ইয়ে করে মানে জিনিসটাকে
হুম। না না, কেউ সাপোর্ট করবে না।
যে ঠিকাদার যে তাই মানে যে ক্যাটারিং চালায়, তার কর্তা ওই যে সারা চালায়।
হ্যাঁ। সবাই চালাবে।
কতবা মানুষ কি কর দিব সে। পাবলিকের। বলছি, কালকে আপনার ছেলেকে একটা কলকাতার কেসে অ্যারেস্ট করে নিয়ে গেছে, আপনারা কিছু জানতেন?
হ্যাঁ, আমি কিছু জানিনি।
মানে কতদিন হলো কাজ করতে গেছিলো ছেলে?
দু মাস হয়ে গেছে।
কি শুনছেন?
কিচ্ছু শুনিনি, মালিকের ঘরে বি কিছু বলেনি, আর আমার ছেলে বি এসে কি কিছু বলেনি।
ছেলে কি করতো আগে?
গরু চড়াতো।
বাবা আছে?
নেই।
ছেলে তাহলে কাজ করতে গেছিলো কিসের তাড়না?
ওই যে খাবার দেশুন, পেটের জ্বালায়।
ছেলের মানসিক কন্ডিশন কীরকম?
ছেলের মানসিক তার মানে ব্রেনটা ঠিক ইয়ে নেই আর কি, চার লাখ চস্তুর নেই, বোকা ধরনের।
তাহলে এরকম ঘটনা কী করে হলো?
কি করে হলো এখন জানবো কেমন করে?
ছেলের নাম?
রাজীব ঘোষ।
আপনার নাম?
অঞ্জলি ঘোষ।
আপনি কে হন ছেলের?
মা।